আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম মহিদুল ভাই আপনাদের খামারে এসে তো মাশাআল্লাহ আবার নতুন কিছু কালেকশন দেখতে পাচ্ছি। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয় ভাই, আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া গ্যাস পাম্পের পিছনে আমার খামার।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন আমাদেরকে?
জি ভাই, তিনটা গাভি দেখাবো ভাই।
তিনটা গাভী দেখাবেন।
হ্যাঁ
গাভীগুলো তো অনেক বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, দর্শক দেখে শুনে নিতে পারতেছে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, অনেক বড় গাভি ভাই, দেখে শুনে নিতে পারবে। গা দুধের গাভি দেখে শুনে নেওয়াটাই ভালো ভাই। এটা তো আর প্রেগনেন্ট গরু না ভাই, প্রেগনেন্ট গরু বাঁটে আর জোড়ায় গ্যারান্টি পাবে, আর দুধের গরু জিগা এটা দুধের গ্যারান্টি পাবে, এসে দেখে নিয়ে যেতে পারবে।
অনেকে তো নাকি আবার বাকি তো গাভী বিক্রি করে,
না ভাই, এটা মিথ্যা কথা ভাই, আমরা পারবো না। আমি বাকি দশটা টাকা বাকি গরু বিক্রি করবো না ভাই, ওই মিথ্যা কথা কয় টেকাও নেবো না, বাকি গরু কেউ দিবেও না, কেউ এই মানে বাকি যে লোক দিই মনে করেন এটা সিটারই ভাই, কিন্তু আমরা দশ টাকা বাকি দেবো না।
অনেকে বলে নাকি যে বাকিতে দেয়।
যে দেয় সে সেখান থেকে কিনতে হবে ভাই, আমরা দশ টাকা বাকি বেচবো না।
আমিও তো জানি, আমার জানা মতে কেউ বাকিতে দেয় না।
না ভাই, আমরা দশ টাকা বাকি দেবো না, আমরা বাকি কিনবো নি, বাকি বেচবো না।
আচ্ছা আচ্ছা, তো মোট তিনটা গাভী দেখাবেন।
জি ভাই,
দুধের রেঞ্জ কেমন আছে এগুলার?
এখন মোটামুটি ধরেন বাইশ তেইশ এরকম আছে ভাই।
তো গাভীগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
দেখান,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই, দাঁতে চারটা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
জি ভাই,
দর্শক দাঁতে চারটা, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন
সুন্দর কানেকশন মানে কি দর্শক ভাই দেখুক যে এটা কি গরু আর কি বিগ সাইজের গরু। দেখেন বাচ্চাটা আজ চার দিনকার বাচ্চা, দেখেন লাভি কাঁচা লাভি আছে, বাচ্চা কাকে কয় আর গায়ে কাকে কয় দেখুক দর্শক ভাই।
মাশাআল্লাহ। ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
অনেক ভাই উলান পালান বাচ্চা তো এখন ধরাই নাই মনে করেন, বুঝছেন? আজকে চার দিনকার বাচ্চা তো কেউ ধরে না, এগুলি দেখা একবার ফাট ফাটে হয়ে যাবে।
হুম মাশাআল্লাহ, ওলান পালান খুবই ভালো আসছে
চাম চুচাটা ভাই, চামড়া দেখেন, চামড়া নেই গাছ সাথে একদম পিপারের মতো।
মাশাআল্লাহ, খুবই ভালো। পিছন থেকে একটু দর্শকদেরকে দেখাই।
জি ভাই দেখেন,
দর্শক পিছন থেকে আপনারা একটু দেখতে পাচ্ছেন
এই দেখেন, এই ধরাই নাই ভাই, এই লবারের মতো বলবে, একবার ঘুমাই ঠেকে যায় বাচ্চা ঠেক দিলে পরে।
মাশাআল্লাহ। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গরুটার দুধ আজ চার দিন কর বাচ্চা ভাই, এই গরুটার দুধের গ্যারান্টি থাকে পঁচিশ লিটার ভাই।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ জি ভাই।
আর বাচ্চাটা তো মাশাআল্লাহ খুবই ভালো একটা বাচ্চা
বাচ্চারা দেখান, বাচ্চা কাক কয়, এই বাচ্চা কাকে কয় ভাই, বাচ্চা খালি হলি হবে না। দেখেন বাচ্চাটা একটা দর্শক ভাই দেখান যে বাচ্চা কাক কয়, যেমনি মাও সেমনি ছাও।
মাশাআল্লাহ। বকনা বাচ্চা না?
বকনা বাচ্চা ভাই, দেখেন লাভিটা কাঁচাই রয়েছে এখন দেখান।
বাচ্চাটা তো অনেক ভালো একটা বাচ্চা হয়েছে।
ভালো মানে কি, ওর মাছটা আরো বেশি পার্সোনালের বাচ্চা ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাইলে তো মেলা চাওয়া যায় ভাই, দাম আর আম না, দুই লাখ পঁচাশি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকার চাওয়া দাম।
জি ভাই।
সিরিয়ালের প্রথম গাভীটা দরদাম করা যাবে।
জি হ্যাঁ, সীমিত কিছু করা যায় ভাই, এটা আমার দাম দর করা যাবে না, দর্শক দেখলে বুঝতে পারবে যে দাম বেশি চাইছে কম চাইছে, দশটা খামার দেখি সাইরে যাচাই করে।
তো এটা দেখলাম আমরা প্রথম গাভীটা।
জি ভাই।
তো দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
দেখান
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা এটা মহিষী অস্ট্রেলিয়া ভাই।
মহিষী অস্ট্রেলিয়া।
হ্যাঁ ভাই, মহিষী অস্ট্রেলিয়া কাক কয় দর্শক দেখুক যে এটা মহিষী অস্ট্রেলিয়া কাক কয়।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে কেবল একটা ভাঙেছে ভাই, এখন উঠি নাই, প্রথম মানে প্রথম গোটা বাচ্চা দিয়েছে, দাঁতে একটা ভাঙেছে কেবল গা।
দাঁত একটা ভাঙছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, সাথে কি বাচ্চা এটা?
সাথে দেখেন ষাঁড় বাচ্চা, সাইয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই। আজ হ্যাঁ আজ ছয় দিনকার বাচ্চা ভাই, দেখেন লাভে আছে এখনো, কাঁচা লাভে আছে, ছয় দিনকার বাচ্চা,
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই, সুন্দর বাচ্চা। গাবিটা কি গাবি দেখেন দর্শক দেখুক যে গাবি কাক কয় ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ আছে ভাই বাইশ লিটার ভাই।
সারাদিনে বাইশ লিটার।
হ্যাঁ সারাদিনে বাইশ লিটার পাবে ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে
হ্যাঁ দুধ দোয়ান করে আমার বাসায় দুই দিন তিন দিন থাকে, দুধ দোয়ান করে দেখে নিতে পারবে ভাই,
দর্শক। আর দুধ দহন করে নেওয়াটাই ভালো।
নেওয়াটাই ভালো ভাই, দুধের গাভী যেহেতু দুধ দোয়ান করার নেওয়াটাই ভালো হবে।
দর্শক আপনারা দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি ভাই।
পাকার উপরে গরুরা দাঁড়া করান তো, এই জন্য পা ফালাতে চাচ্ছে না মাশাআল্লাহ।
দেখেন হ্যাঁ ভাই, গরু কাক কয় দর্শক দেখুক।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম ভাই দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ ভাই।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
জি ভাই। হ্যাঁ আলোচনার সাথে বিক্রি হবে ভাই।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
জি ভাই।
তো দর্শক চলুন পরবর্তী সিরিয়ালের তিন নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
দেখান,
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
জি।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে দুইটা ছিল, দুইটা ভাঙি চারটা হচ্ছে ভাই।
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
জি প্রথম বাচ্চা এটা ভাই।
দর্শক দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা।
জি বকনা বাচ্চা।
কি বাচ্চার সাথে এটা? বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়সটা আজকে বাইশ দিন ভাই।
বাচ্চার বয়স আজকে বাইশ দিন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
জি হ্যাঁ, বাচ্চা আমার মার জাতি পাইছে, খুব ভালো বাচ্চা ভাই।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। কয় নাম্বার বাচ্চা?
এটা প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন দুধের উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন উলান পালান কাক মনে করেন যে সব দুধ, এখন যা দেখতেছেন উলান এখন মাংস নাই।
দুটো
এ দেখেন
দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ বিশটা আছে ভাই।
বিশ লিটার দুধ আছে।
হ্যাঁ
দর্শক বিশ লিটার দুধ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা নেবে দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারবে,
হ্যাঁ, দুধের গরু দুধ দোয়ান করে তো নিতে পারবে ভাই, দুই দিন তিন দিন থাকে দুধ দোয়ান করে নিতে পারবে।
দুই দিন তিন দিন থেকে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ
মাশাল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
দাম ভাই একদম চিপ রেট, দুই লাখ পঁচিশ হাজার টাকা ভাই।
এত বড় গাভী দুই লক্ষ পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ একেবারে করছি একদম গরু আজ তিনটা গরু দেখাবো, কাকুর কেউ কম নাই ভাই।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি ভাই,
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলে পাবনা ঈশ্বরদী দাসুরা যে কোনো জায়গায় আসলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো ভাই।
যে কোনো জায়গায় আসলে রিসিভ করে নিয়ে আসতে পারবেন, এসে দেখে শুনে নিতে পারবে।
জি দুধের গাভী ভাই দেখে নেওয়াটাই সবচেয়ে ভালো হয় ভাই।
কি ধরনের সুযোগ সুবিধাগুলো দিচ্ছেন?
আসবে আসি সারি আমার বাসায় দেখে শুনে দুই দিন তিন দিন থাকে দেখে নিয়ে যেতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ ঠিকানাটা বলবেন এবং দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
বলার কিছুই না ভাই, দুধের গাভী যেহেতু আমার কথা আছে এটা প্রেগনেন্ট গরু না, দুধের গরু যেহেতু এটা সরজমিনে এসে দেখে নেওয়াটাই ভালো হয় ভাই।
সরজমিনে এসে দেখে নেওয়াটাই ভালো।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।